আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। 5ই আগস্টের পর আওয়ামী লীগের নেতাকর্মীরা দিশেহারা হয়ে দিক বেদিক ছুটাছুটি শুরু করলো। কেউ দরজা বন্ধ করে বাসায় শুয়ে বসে দিন কাটাচ্ছিল, কেউ আবার আতঙ্কে তাদের আত্মীয় স্বজনের বাড়িতে আশ্রয় নিয়েছে। আবার দুর্নীতিবাজ অনেক লোকেরা তারা দেশের বাইরে যাওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে কোনোরকম দেশ থেকে পালিয়েছে। আবার অনেকে ভারতে অবৈধভাবে পালাতে গিয়ে মৃত্যুবরণ করেছে। আবার যেসব দুর্নীতিবাজ নেতারা পালাতে পারেনি, তারা আসলে অ্যারেস্ট হওয়ার পর তাদের চোখে মুখে আসলে হতাশার যে চিহ্নগুলো দেখা গিয়েছে এবং তারা আদালতে দাঁড়িয়ে যাওয়ার সময় আসার সময় তারা যে কান্নাকাটিগুলো করেছে, সবগুলো মিলিয়ে আসলে মনে হচ্ছিল যে awami League নেতাকর্মীরা সম্পূর্ণরূপে হতাশ হয়ে গিয়েছিল এবং তাদের মনোবল সম্পূর্ণরূপে ভেঙে গিয়েছিল। এবং এটাও মনে হচ্ছিল যে সম্ভবত awami League আর ঘুরে দাঁড়াতে পারবে কিনা বা awami League আবার ঘুরে দাঁড়াতে কত বছর সময় লাগবে, এই জাতীয় নানা রকম প্রশ্ন কিন্তু জন্ম দিয়েছিল। মানে awami League সম্পূর্ণরূপে হতাশ হয়ে পড়েছিল। এমনকি আওয়ামী লীগের স্থানীয় পর্যায়ের যেসব নেতারা ছিল তাদেরকে আমরা কখনো হাঁটাচলা করতে বা আশেপাশে কখনো দেখিনি। মানে হঠাৎ করে আওয়ামী লীগের সব নেতাকর্মীরা উধাও হয়ে গিয়েছে। মানে তারা আসলে কোথায় আছে, কি করছে, এগুলো আসলে কিছুই জানা যাচ্ছিল না। কিন্তু সম্প্রতি আমরা দেখতে পাচ্ছি যে বিগত কয়েকদিন যাবৎ আওয়ামী লীগের যেসব স্থানীয় নেতারা আসলে জনগণের সামনে আসতো না অথবা তাদেরকে রাস্তাঘাটে দেখা যেত না, এই লোকগুলোকে এখন রাস্তাঘাটে দেখা যাচ্ছে এবং তারা মানুষের সাথে কথাবার্তা বলতেছে, তাদের স্বাভাবিক যে কার্যক্রমগুলো রয়েছে এগুলোও করতেছে। এবং কি 5ই আগস্টের পর এটাও দেখেছি যে আওয়ামী লীগের কোনো নেতার সাথে যদি দেখা হতো তারা রাজনৈতিক কোনো আলোচনাও করতে চাইতো না, কিন্তু এখন তারা রাজনৈতিক বিষয়ে আসলে কথাবার্তাও বলার চেষ্টা করছে। মানে awami League নেতাকর্মীদের মধ্যে একটা স্বাভাবিক যে ভাবটা, এটা কিন্তু চলে এসেছে। এমনকি আপনারা দেখেছেন যে আওয়ামী লীগের যেসব নেতারা আসলে অ্যারেস্ট হয়েছিল বা আদালতে উঠে যেসব নেতারা কান্নাকাটি করত, সেই সব নেতাদের মুখে এখন হাসি দেখা যাচ্ছে। এমনকি এইসব নেতারা এখন হুমকি দামকিও দিচ্ছে। মানে awami League নেতারা আসলে এমন ভাবসাব দেখাচ্ছে যে তারা মনে হয় কোনো জায়গা থেকে গ্রিন সিগন্যাল পেয়ে আসলে তারা এখন মাঠে নামতেছে বা তারা এখন আগের মতো স্বাভাবিকভাবে রাজনীতি করার চেষ্টা করছে। এমনকি জেলখানায় থাকা awami League নেতাদের বক্তব্য যদি আপনি একটু বিচার বিশ্লেষণ করেন তাহলে বুঝতে পারবেন, মনে হচ্ছে যে তারা এমন কিছু দেখতেছে যে awami League মনে হয় আগামী নির্বাচনে ক্ষমতায় আসতে যাচ্ছে। মূল কথাটা হচ্ছে যে awami League সম্পূর্ণরূপে যেই হতাশার মধ্যে ছিল, কেন জানি মনে হচ্ছে তাদের সেই হতাশাগুলো সম্পূর্ণরূপে কেটে গিয়েছে। মানে এরকমই awami League নেতাকর্মীদের বক্তব্য বিবৃতি দেখা যাচ্ছে। এছাড়াও আপনারা দেখেছেন যে awami League কোনো জায়গায় ন্যূনতম ছোটোখাটো কোনো মিছিলও করতো না, কিন্তু এখন awami League বিভিন্ন জায়গায় তারা মিছিল করছে, এমনকি তাদের মিছিলের সারিটা আস্তে আস্তে লম্বাও হচ্ছে। এর কারণটা আসলে কি? আমার যেটা মনে হয় যে BNP, jamaat, এনসিপির দ্বন্দ্বের কারণে আওয়ামী লীগের এই হাস্য উজ্জ্বল চেহারা এখন বিএনপির চাইতে আরও বেশি স্বাভাবিক অবস্থায় রয়েছে মনে হচ্ছে awami League. মানে 5ই আগস্টের পরে awami League নেতাকর্মীরা যেই হতাশা ব্যক্ত করেছেন বা যেই হতাশা তাদের মধ্যে ছিল, এখন BNP নেতাদের বক্তব্য বিবৃতি শুনলে মনে হচ্ছে যে এখন BNP নেতারা হতাশাগ্রস্ত বা তারাই হতাশ। মানে এখন কিন্তু উল্টো চিত্র দেখা যাচ্ছে। এটা কেন বললাম, যেসব লোকগুলো এই বিএনপির পক্ষে কথা বলেছিল সেই সব লোকগুলো এখন আসলে বিএনপির বিরোধিতা করছে, আর বিএনপির বিরোধিতা এতটা চরম পর্যায়ে করছে, বিএনপির বক্তব্যের সাথে কোনো দল যদি আসলে সহমত পোষণ করে তাদের বিরুদ্ধেও একটা ঘৃণা দেখা যাচ্ছে বর্তমান বাংলাদেশের মানুষের, বা অনলাইনে সেরকম দেখা যাচ্ছে। মানে হচ্ছে 5ই আগস্টের আগে আওয়ামী লীগকে মানুষ যেভাবে ঘৃণা করত বা আওয়ামী লীগের প্রতি মানুষ যেই বিরক্ত ছিল, এবং 5ই আগস্টের পর ঠিক সেমভাবে বিএনপির উপরও মানুষ মনে হচ্ছে বিরক্ত এবং বিএনপিকেও আওয়ামী লীগের চোখে দেখা শুরু করেছে। এমনকি বেশিরভাগ লোক মনে করছে যে BNP এবং awami League একই রকম দল। এখন বর্তমান পরিস্থিতি যদি আপনি একটু হিসাব করেন এবং আওয়ামী লীগের ভোট ব্যাংক যদি আপনি হিসাব করেন, আমি যেটা মনে করি যে বর্তমান সময়ে যদি BNP, jamaat, NCP তারা যেভাবে একে অন্যের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে বা এই awami League বিরোধী যে শিবিরটা রয়েছে এই শিবিরটা যেভাবে আসলে তারা আলাদা হয়ে যাচ্ছে এবং একে অন্যকে শত্রু বানিয়ে ফেলছে, এই কারণে awami League মনে করছে যে আগামী নির্বাচনে awami League ক্ষমতায় আসতে যাচ্ছে। কারণ আওয়ামী বিরোধী যে শিবিরটা রয়েছে, এই শিবিরটা যদি তিন ভাগে বিভক্ত হয়ে যদি থাকে, তাহলে awami League ক্ষমতায় আসার সম্ভাবনা আসলেই তৈরি হয়ে যাবে। আর যেভাবে আসলে আওয়ামী বিরোধী যে শিবিরটা যেভাবে তিন ভাগে বিভক্ত হয়ে যাচ্ছে, আমার কেন জানি মনে হয় মানে এই বিভেদ এবং তাদের মধ্যে এই ভাঙনটা আওয়ামী লীগকে দ্রুত ক্ষমতায় নিয়ে আসবে এবং awami League বাংলাদেশে প্রতিষ্ঠা হওয়ার জন্য সুযোগ পেয়ে যাবে। সম্মানিত দর্শক, আপনারা কি মনে করেন কমেন্টসে জানাবেন। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।